আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার বক্স আনছি। তো এটা কি লাগান আছে না লাগান আছে A to Z সব কিছু বলে দিব। তার আগে মাল্টি ফুল প্যাকেজ বিক্রি হবে। তার আগে আমার দোকানের লোকেশনটা আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদিঘী থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করি, বিক্রয় করি। আপনারা যোগাযোগ করবেন, আমার কাছে ইচ্ছা করলে বেচতেও পারবেন, কিনতেও পারবেন, ঠিক আছে? তো আর আরেকটি কথা আপনাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও আমার স্যাক্রিফাইস থাকে। তো দেখেন কি আছে না আছে আমি বলে দিই। 12 12 24 ট্রানজিস্টার হেড, ঠিক আছে? সুইচিং সহকারে 28 ট্রানজিস্টার, 12 12 24, একদম ফ্রেশ মাল, জিনের মাল ছিল, একদম ফ্রেশ কোয়ালিটি মাল আছে। তো আর বডি দেখতে পাচ্ছেন একদম 100 100 ঢালাই বডি। তো জ্যাকেটও একদম নিউ কন্ডিশন, জ্যাকেটও নতুন। এটা হচ্ছে Q4 এর বডি, ঠিক আছে? Q4 এর বডি। তো সিল ছিল না ভাই, ওই জন্য সিল আমি আমার কাছে শেয়ারের সিল ছিল, সিল মারা দিছি। সিল এগুলা কোনো ফ্যাক্ট না। অনেকে বলতে পারেন ভাই শেয়ারের সিল লাগানো আছে, এটা কি শেয়ারের মাল? না ভাই, এটা শেয়ারের মাল না, এটা হচ্ছে QW4 এর মাল, ঠিক আছে? QW4 এর বডি। আর শেয়ারের এই স্টিকার লাগাই দিছি আমি, স্টিকার কোনো ফ্যাক্ট না। লাগানো আছে 3 inch voice coil, 16 inch speaker, original China speaker. কেউ বাংলাদেশি স্পিকার প্রমাণ করতে পারলে মাল আমি এমনি দিয়ে দিব, ঠিক আছে ভাই? এইটুকুই বলতে পারি। আর 2 2 XT high লাগানো আছে, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে। তো এটা 24 ট্রানজিস্টার হেড দেখতে পাচ্ছেন, 12 12 24 দুই সাইড, এক পেয়ার ফুল সেট আপ ঢুকছে। ফুল সেট আপের আপনাদের ভিডিও দিচ্ছি। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। যারা বাইরে থেকে নিতে চাচ্ছেন, মানে দূরের থেকে যারা নেবেন, কন্ডিশনের মাধ্যমেও নিতে পারবেন। আবার ইচ্ছা করলে আমার দোকানে আসা লোড দিয়ে বাজাও নিয়ে যেতে পারবেন। সবচেয়ে ভালো হয় আমার দোকানেতে আসবেন, মাল বাজাইবেন, মনের মতো হবে, তারপরে নিয়ে যাবেন। আর অনেক ভাই আছে যারা আমাকে বিশ্বাস করেন, ভাই না ভাই আপনার উপর আমি বিশ্বাসে ছাড়া দিচ্ছি, আমি যেই রকম ভাবতেছি ইনশাল্লাহ সেই রকম যেন মাল পাই। ইনশাল্লাহ ভাই, যেটা বলবো, যেটা ভিডিও দেখবেন এই মালই পাবেন। আর এটার সাউন্ড কোয়ালিটির কথা বলতে গেলে 100 100, 3 ইঞ্চি ভয়েস কলের মাল, বিয়ে বাড়ি, পিকনিক, যে কোনো অনুষ্ঠান। আর Q4 এর QW4 এর স্পিকারের তো বডির তো আপনার সাউন্ড কোয়ালিটি বুঝতেই পারতেছেন, লাউডটা অনেক বেশি হয়, ঠিক আছে? সাউন্ড কোয়ালিটি খুবই ভালো হয়, মানে 3 কিলো অনায়াসে 3 কিলো সাউন্ড এগুলো চলে যায় ভাই। তো যাই হোক, অত কথা বাড়াবো না। আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতেই দেখবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আর এই মালের দাম দামাদামি না করলে একদম 31,000 টাকা হলে মালটি নিতে পারবেন। এই মাল নতুন বানাতে গেলে আপনাদের এখন বর্তমান ভাই 60,000 টাকার মতো পড়া যায়, ঠিক আছে? 60,000 না পড়লেও 55-60 এটা পড়বেই যদি অরিজিনাল স্পিকার হয়ে থাকে, ঠিক আছে? বাংলাদেশি স্পিকার হলে তো এগুলো 30,000 টাকা হলেও ফিটিং করা যায় ঢাকা থেকেই। আশা করি আপনাদের বুঝাইতে পারছি ভাই। আমরা সেকেন্ড হ্যান্ড মাল কিনি, সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, যা আমরা অরিজিনাল স্পিকার ছাড়া বাংলাদেশি স্পিকারে মাল কিনিও না, বিক্রিও করি না। 3 ইঞ্চি ভয়েস কলেরই মাল বিক্রি করব, কিন্তু অরিজিনাল মাল বিক্রি করব, ঠিক আছে ভাই? এইটুকুই আপনাদের বলে দিচ্ছি।
অরিজিনাল চায়না স্পিকার লাগানো আছে। তো যাই হোক ভাই, মালের দাম মাত্র 31,000 টাকা ভাই, কেউ দামাদামি করবেন না। তারপর আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য সারা জীবন স্যাক্রিফাইস করি ইনশাল্লাহ করব, ঠিক আছে ভাই। আর যারা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমার জেলা বগুড়া আদমদিঘি থানা বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আসসালামু আলাইকুম।